আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচ। আমি আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আগামী দুই মাসের, অর্থাৎ আমাদের আগস্ট চলতেছে এটা, September এবং October, এই দুই মাসের এ টু জেড পুরো প্ল্যান শেয়ার করব, তোমাদের তোমার টাইম লাইন সম্পর্কে জানাবো এবং তোমার আসলে কোন সময়ে কতটুকু সিলেবাস কমপ্লিট করতে হবে এবং কিভাবে কমপ্লিট করতে হবে এবং এই দুই মাসের পড়াশোনাতে তুমি তোমার কিভাবে কামব্যাকটা কমপ্লিট করবা সে সম্পর্কিত ডিটেলস আলোচনা থাকবে এখানে। এখানে অনেক বিষয় তোমাকে মানতে হবে। গ্রুপ সাবজেক্ট আছে আমাদের, গ্রুপ সাবজেক্টের বাইরে যে নন সায়েন্স সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আছে আমাদের। অবভিয়াসলি আমাদের রেগুলার পড়াশোনার ভিতরে সবথেকে অবহেলিত থাকে হচ্ছে তারা। তাহলে তার সাথে আমরা কিভাবে আমাদের টোটাল টাইম লাইনটাকে সাজাবো আজকের এই ভিডিওর মধ্যে এ টু জেড ডিটেলস পাবা। এবং এই ভিডিও শেষে আমি আমাদের সামনে আসন্ন যে প্রোগ্রামগুলো আছে সেগুলো রিলেটেড বেশ বড় সড়ো একটা ঘোষণা করতে চলেছি। সো শেষ পর্যন্ত অবভিয়াসলি দেখো। আসো আমি শুরু করি। ফার্স্টেই আমাকে বুঝতে হবে আমি তুমি আসলে কোন জায়গার ভিতরে আছো। তুমি কাইন্ড অফ এই আগস্টের হাফের ভিতরে আছো, সেকেন্ড হাফের মধ্যে শুরু হয়ে গেছে তোমার আগস্টের। ইভেন তুমি যখন ভিডিওটা দেখতেছো আশা করি তোমার সেকেন্ড হাফ অবভিয়াসলি শুরু হয়ে গেছে। তোমার ফার্স্ট টার্গেট হচ্ছে সেপ্টেম্বরের শুরুর থেকে একেবারে এক তারিখ থেকে চার তারিখ বা পাঁচ তারিখ, হাইয়েস্ট সাত তারিখ এর ভিতরেই ম্যাক্সিমাম সকল স্কুলের মধ্যে আমাদের কি হয়ে যাবে, টেস্ট প্রি টেস্ট পরীক্ষার ডেট দিয়ে দিবে এবং প্রি টেস্ট পরীক্ষার মানে রুটিন তো দিয়েই দিয়েছে, প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে শুরু হয়ে যাবে। প্রি টেস্ট পরীক্ষাতে আমার টার্গেটটা কি? অবভিয়াসলি প্রত্যেকটা পরীক্ষাতে ভালো করা, বাট মিনিমাল টার্গেট যেটা, বেয়ার টার্গেট যেটা, বেয়ার মিনিমাম যাকে বলে, সেটা হচ্ছে পাস করা। প্রি টেস্টের ভিতরে পাস করাই লাগবে, ঠিক আছে? এখন কেন এটা বলতেছি, কারণ প্রি টেস্টে দেওয়া হয় মেইনলি শেষের দিকে সিলেবাসের অংশগুলো, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্টেরই শেষের দিকে সিলেবাসের অংশ অনেকেরই হচ্ছে যে খুবই যে একেবারে টোটালটাই কমপ্লিট হয়ে আছে এরকম না, বাট মিনিমাল টার্গেটে ওই যে বললাম পাস করার মতন যেন মিনিমাল কমপ্লিটেড হয়ে থাকে সেটা তোমার চিন্তা করতে হবে। ইভেন এখন থেকেও তোমার যে সময়টা আছে আগস্টের ফুললি, সেটা তুমি হচ্ছে একাডেমিকভাবে পড়াশোনা করে, আমি আবার রিপিট করতেছি, একাডেমিকভাবে পড়াশোনা করে, হ্যাঁ তুমি কিন্তু মোটেও এই যে one shot, two shot, last shot এই সকল শটের ভিতরে এখন ঢুইকো না। এটা হচ্ছে কখন সেটা টাইমেও আমি বলে দিচ্ছি। এখন just academic, nothing else. Academic ক্লাসগুলোকে complete করে তোমাকে প্রি টেস্টের আগে আমরা যে সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজও সাজেশন দিয়ে দিচ্ছি প্রি টেস্টের জন্য, এ টু জেড ডিটেলস তুমি ডেসক্রিপশন কমেন্ট বক্স দেখো, তুমি হচ্ছে যে আমাদের এই মানে ইউটিউব চ্যানেলের মধ্যেই দেখো, অবভিয়াসলি তুমি পেয়ে যাবা এটা। সো ওই একাডেমিক ক্লাসগুলো কমপ্লিট করে তুমি হচ্ছে অন্তত তোমার প্রি টেস্টের সিলেবাসটুকু কমপ্লিট করবা। এটা তোমার বদ্ধ পরিকর থাকা লাগবে, তোমার ফুলি ডিটারমাইন্ড থাকা লাগবে। তুমি চাইলে অবভিয়াসলি সম্ভব, ইনশাল্লাহ সম্ভব। এরপরে আমাদের মেইন টেস্টের যে জায়গাটা সেটা হচ্ছে আসলে নভেম্বর, তারপরে হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ আমাদের বোর্ড পরীক্ষা। এই হচ্ছে আমাদের টোটাল টাইম লাইন। সো আমার টার্গেট হচ্ছে আমি September এবং অক্টোবরের মধ্যে মাস্টার প্ল্যান এবং এখানে কামব্যাক দেওয়ার মেইন, এটা হচ্ছে তোমার কামব্যাক দেওয়ার ফার্স্ট অ্যাটেম্প্ট। বিলিভ মি, এই ফার্স্ট অ্যাটেম্পটে যদি কেউ কমপ্লিট না করতে পারো তাহলে এই ফার্স্ট অ্যাটেম্পটের ভিতরে কামব্যাক করতে পারবে, আমি বলে দিচ্ছি, ধরো হান্ড্রেড পার্সেন্ট তোমার হচ্ছে স্টুডেন্ট, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টের ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কামব্যাক করবে সে যদি পরি মানে বদ্ধ ডিটারমাইন্ড হয়। কামব্যাকটা আসলে দেখা যাবে কোথায়? এই যে এসএসসিতে রে বাবা, এসএসসিতে রে বাবা, কামব্যাক দেখা যাবে কোথায়? এসএসসিতে। তো সেই সেভেন্টি ফাইভ পার্সেন্টই কামব্যাক করে হচ্ছে এই যে প্রি টেস্টের আগ দিয়ে। টেস্টের পরে এসএসসি পরীক্ষার আগে, টেস্টের আগে ওই যে মানে টেস্টের আগেই তো আমরা কামব্যাকটা করতেছি, টেস্টের পরে এসএসসি পরীক্ষার আগে ওই কামব্যাক করা মাত্র হচ্ছে ভাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র, মাত্র ওইখানের সাকসেস রেট খুবই কম।
খুবই কম। তাহলে ওইটাই যে ওই যে লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম, যে ভাই আপনারা তো লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামে ইনশাল্লাহ খুব দ্রুতই হচ্ছে যে সবগুলা গুছিয়ে দিবেন, হ্যাঁ দিব, কিন্তু তুমি সেইটাতে কাম ব্যাক করবা এই চিন্তাতে রাখো না, সেটাকে তুমি রিভিশন হিসেবে নাও, সেটাকে তুমি বোনাস হিসেবে নাও, সেখানে তুমি আসলে তোমার এ প্লাস নিশ্চিত করার পরে মার্ক বাড়ানো হিসেবে নাও, বুঝছো আমার কথা? সেটাকে তুমি তোমার পাশ করার জায়গা হিসেবে ধরো না। তুমি এখনো তোমার কাছে সুযোগ আছে, তুমি হচ্ছে চাইলে September আর October আমি যে প্ল্যানটা দিচ্ছি এই প্ল্যানে যদি আগাও ইনশাল্লাহ তুমি হচ্ছে এখানে পাশ করতে পারবা, টেস্টের ভিতরে ইনশাল্লাহ এ প্লাসের মতন মার্ক উঠাতে পারবা। আলটিমেটলি তোমার এই যে জিপি মানে যেটা আমাদের ফেব্রুয়ারি এসএসসি হবে ইনশাল্লাহ সেখানে খুব ভালো মতন একটা মার্ক থাকবে, ঠিক আছে? ওকে, সো তুমি তোমার টাইম লাইনটা সম্পর্কে আশা করি বুঝতে পারছো। চলো এবার আমরা September আর অক্টোবরের আমাদের মেইন কাজ, মেইন ফোকাসটা কি থাকবে। প্রি টেস্টের পাশাপাশি আমাদেরকে পড়াশোনা করতে হবে কোন মাসে বলো? September মাসে। September মাসে যেহেতু আমাদের প্রি টেস্ট পরীক্ষাটা দিচ্ছে, সো আমাকে প্রি টেস্টের পাশাপাশি পড়াশোনা করতে হবে। প্রি টেস্টের পড়াশোনা তো তুমি করবাই, এর পাশাপাশি যে পড়াশোনা কেমন সেটা দেখো। গ্রুপ সাবজেক্টগুলোর সিলেবাস মাস্ট বি কমপ্লিট করতে হবে, সিলেবাস মাস্ট শেষ করা লাগবে। Physics, chemistry, math, biology, higher math, এই কয়টা সাবজেক্টের যে প্রি টেস্টের সিলেবাসটা সেটা অবশ্যই শেষ করতে হবে। ধরে নাও তোমার জেনারেল ম্যাথের ভিতরে আছে হচ্ছে ভাইয়া বীজগাণিতিক অনুপাত সমানুপাত। বীজগাণিতিক অনুপাত সমানুপাত এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে সিকিউ আসার পসিবিলিটিস অনেক কম। কোথায়? তোমার ওই মেন যেটা এসএসসি পরীক্ষা সেখানে। বাট যেহেতু এটা এটি আছে, কোথায় আছে? প্রি টেস্টে আছে, সেটাকে মাস্ট কমপ্লিট করতে হবে। এটাই হচ্ছে তোমার কাজ। এটা কখনকার কাজ? প্রি টেস্টের মানে যে এই যে এখন আগস্ট থেকে শুরু করে এখনকার যে কাজটা, সেটা সিলেবাসটা মাস্ট কমপ্লিট করতে হবে। তুমি যে পরীক্ষা দিতে বসতেছো সেটা সিলেবাস যেন কমপ্লিট হয়ে তারপরে যেন বসতেছো, এটা যেন মেক শিওর করো তুমি, ঠিক আছে? এখন এই গ্রুপ সাবজেক্টকে নিয়ে তো তুমি সেই ফার্স্ট ইয়ার মানে সেই প্রথম অংশ থেকে যখন থেকে ধরো ভর্তি হইলা ক্লাস টেনে, তখন থেকে হচ্ছে খুব বেশি চিন্তিত, খুব বেশি হচ্ছে যে আমলে নাও, লালন করো, পালন করো, মানে যেটা গ্রুপ সাবজেক্টের বাইরে নন সায়েন্সগুলো সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না? অবশ্যই করতে হবে। ওই সাবজেক্টগুলোর প্রি টেস্টের যে পার্টটুকু সেটুকুকে শেষ করতে হবে তোমার। এখন এগুলা গোছানো করে কই পাবা? আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামের মধ্যে পাবা, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারো। আরামসে তুমি ওখানে ডেমো ক্লাস পাবা, ডেমো ক্লাস দেখে পছন্দ হলে তারপরে যুক্ত হবা। আমার কথা হচ্ছে ক্লিয়ার। এছাড়াও তোমাদের একটা অংশ অবভিয়াসলি ফ্রি করে দেওয়া আছে আমাদের ইউটিউবের প্লে লিস্টে। ইউটিউবে যাও, প্লে লিস্ট দেখো, সেখান থেকেও যতটুকু তোমার হচ্ছে কমপ্লিট হয় সেটুকুও কমপ্লিট করতে পারো। ক্লিয়ার? এছাড়াও কোনো প্রকার প্রবলেম ফেস করলে তুমি কমেন্ট করতে পারো, অথবা হচ্ছে যে ডিরেক্ট আমাকে রিচ করতে পারো, I will try to help you, ঠিক আছে? ওকে, সো নন সায়েন্সের সাবজেক্টগুলোর আমার প্রি টেস্টের পার্ট মাস শেষ করতে হবে। আমরা এরপরেই যাবো মেনলি নন সায়েন্সের সাবজেক্টগুলোকে আঁকড়ে ধরতে। সেটা আমাদের কোন থাকার প্ল্যান? অক্টোবরের প্ল্যান আমি বলতেছি। তারপরে হচ্ছে এক্সাম ফোকাস। তোমার মেইন প্রিলিমিনারি চিন্তা ভাবনায় থাকবে এক্সাম দিবা ফুললি। I hope so এটা তোমাকে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যদি একেবারে শুরুর দিকে শুরু হয় তাহলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তাহলে বাকি অংশটুকু কি করবা? তোমার প্রি টেস্ট শেষ হয়ে গেছে আমি জানি, বাট প্রি টেস্টে কিছু সিলেবাস ছিল যেটা তোমার কমপ্লিট হয় নাই, সেটুকু কমপ্লিট করো। এ মাসের কাজ এটাই, প্রি টেস্টের মাস প্রি টেস্টের মাস আকারে শেষ করতে হবে। ওকে, এক্সাম ফোকাস থেকে তুমি যদি নিজে এক্সাম দিতে চাও, আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামে হিউজ সংখ্যক এক্সাম যুক্ত করে দেওয়া আছে। তুমি যাও, subject wise, chapter wise, topic wise, যখন ইচ্ছা, যত রাতে ইচ্ছা, যত সকালে ইচ্ছা তুমি এক্সাম দিতে পারবা। ওকে ভাইয়া, এবার আসো আমাদের অক্টোবরের মেইন কাজ। আমাদের October মাসের যে প্ল্যানটা, এটাই হচ্ছে আমাদের কামব্যাকের টোটাল প্ল্যানের বাই সিক্সটি পার্সেন্টটাকে কি করে আসলে কভার করে।
এই কামব্যাকের প্ল্যানটা হইতে হবে একটু স্ট্র্যাটেজিক্যাল, একটু চিন্তা ভাবনা করে। কেমন কাজগুলা দেখো, গ্রুপ সাবজেক্টের বাইরের যেগুলো সেগুলোকে ধরা হবে তোমার ফার্স্ট প্রায়োরিটির প্রথম কাজ। Bangla first, Bangla second, English first, English second, B G S, religion, I C T. আমি জানি অনেক মানুষজন আইসিটি, বিজিএস এগুলোকে অনেকটাই পড়ে রাখছে, অনেকটাই পড়ে রাখছে, তাদের হচ্ছে স্কুলের রেগুলার ক্লাস থেকে শুরু করে আমাদের ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রাম থেকে শুরু করে অনেকটাই পড়ে রাখছে, আমি জানি, নো প্রবলেম। বাট স্টিল তোমাকে এটার জন্য যে এমসিকিউ, এটার জন্য যে সিকিউ, এটার জন্য যে এসকিউ, এগুলোর জন্য ফুললি প্রিপেয়ার্ড হইতে হবে। কথা কি বোঝা গেছে? সো এটার জন্য তোমার প্রথম কাজটা হচ্ছে গ্রুপ সাবজেক্টের বাইরের সাবজেক্টগুলোকে ধরা। এই একটা মাস সময় যদি তুমি এই গ্রুপ সাবজেক্টের বাইরের সাবজেক্টগুলোতে একটু এফোর্ট দাও, জাস্ট একটু এফোর্ট দাও, ঠিক আছে, এই গ্রুপ সাবজেক্টের বাইরের সাবজেক্টগুলোর পিছনে যদি জাস্ট প্রত্যেক দিন তিনটা ঘন্টা যদি তুমি আসলে টাইম ইনভেস্ট করতে পারো, তিরিশ তিরিশ দিন হিসাব করলে নব্বই ঘন্টা, ঠিক আছে, তিনটা ঘন্টা করে হিসাব করতে পারলে হিউজ টাইম, হিউজ নব্বই ঘন্টা পড়াশোনা করলে এগুলা তামা তামা হয়ে যাবে ভাই, তামা তামা, বুঝছো? তুমি চিন্তা করে দেখো, তুমি যদি ওই যে শুরু থেকে এখন পর্যন্ত যদি নব্বই ঘন্টা এটা পড়াশোনা করতা, তোমার এমনি ওইগুলা তামা তামা হয়ে থাকতো, বুঝা গেছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সেকেন্ড যে প্রায়োরিটির কাজ, সেটা হচ্ছে আমাদের টেস্টের জন্য ফুল প্রস্তুতি। টেস্টের জন্য ফুল প্রস্তুতি মানে কি? ওই যে আমরা বলতাম যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিলেবাস যে শেষ করা, সেটার টার্গেটটাই হচ্ছে সিলেবাসটা এবার তুমি শেষ করার চিন্তা নাও। আমি এবার আমার যে লাস্টের দিকের চ্যাপ্টার, ওই যে বললাম বীজগাণিতিক অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা শেষ হয় নাই, আমার হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে লাসাদের নীতিটা ঠিক মতন ক্লিয়ার হয় নাই, এই যে আমাদের হচ্ছে যে ওই যে কি বলে পরি হায়ার ম্যাথের ক্ষেত্রে আমাদের সম্ভাবনার কিছু পার্ট আছে, প্রবাবিলিটিটা আমি একটু ভালো মতন বুঝি না, এই যে এই সকল জিনিসপাতিকে একেবারে কমপ্লিট করার কাজটা হচ্ছে তোমার কথায় October মাসে। ক্লিয়ার? ওকে, এরপরে হচ্ছে ওই যে যেটা বললাম, টেস্টের জন্য ফুল প্রস্তুতি মানেই আমাদের কি সিলেবাসটা শেষ করতে হবে। সায়েন্স, নন সায়েন্স, যেটা আমাদের বোধ যে গ্রুপ সাবজেক্ট এবং গ্রুপ সাবজেক্টের বাইরেরগুলা সবগুলাকে একেবারে ধরে ধরে, এখানে কোনো কম্প্রোমাইজ করা না, ঠিক আছে? এখন সেটার জন্য যেহেতু এই টাইমটার ভিতরে হোপসও তোমার স্কুল থাকবে, যেহেতু টেস্টের পরীক্ষার আগে, বাট স্টিল তোমার পড়াশোনার এফিসিয়েন্সি আগে যে আমি বলতাম ভাইয়া তিন ঘন্টা তুমি পড়ো, এই জিনিসটা এখন পাঁচ ঘন্টাতে নিয়ে আসো ভাইয়া, একটা মাস ইফোর্ট দাও, একটা মাস ইফোর্ট দাও, ইনশাল্লাহ তুমি তোমার এসএসসির ফলাফলের মাধ্যমে নিজের মুখে হাসি, ফ্যামিলির মুখে হাসি, আত্মীয় স্বজনের মুখে হাসি, সবার মুখে হাসি এনে দিতে পারবা। ওকে, আচ্ছা, এরপর আসো ভাই আমরা রিভিশন করব। কোন মাসে? এই October মাসে। রিভিশন বলতে কি, ধরো নভেম্বরে আমার টেস্ট, টেস্টের আগে আমাদের টেস্টের আগের প্রস্তুতি আমি নভেম্বর মানে সরি অক্টোবরে হচ্ছে যে আমরা টেস্টের আগের প্রস্তুতি নিচ্ছি। তাহলে ওই যে সেই শুরুতে আমি পদার্থের গঠন চ্যাপ্টারটা পড়ছিলাম, ওই যে সেই শুরুতে আমি বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটা পড়ছিলাম, এটি কি আমি তো খাইয়া ফেলছি, খাইয়া ফেলছি খালি না, হজম হয়ে গেছে। সো এই জিনিসটাকে নিয়ে আসার জন্য এখন থেকে তোমাকে fifty percent fifty percent স্ট্র্যাটেজিতে আগাইতে হবে। তুমি যদি তিন ঘন্টা সময় দাও তাহলে দেড় ঘন্টা সময় দিবা টোটালি আগের পড়া রিভিশনে, বাকি দেড় ঘন্টা সময় দিবা হচ্ছে নতুন পড়াটাকে যোগ করতে, যেহেতু তোমার ম্যাক্সিমাম পড়াশোনার পার্টটা আসলে কমপ্লিট হয়ে গেছে। ক্লিয়ার? ওকে, ঠিক একই রকমভাবে যদি চার ঘন্টা সময় দাও তাহলে দুই ঘন্টা দিবা হচ্ছে আগের পড়াশোনাটাকে মানে রিভিশন করতে, এবং রিভিশনের এফিসিয়েন্সিটা একদিনে না বাড়লেও উইথিন সাত দিনের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে বেড়ে যাবে। রিভিশন কই থেকে করবা, কেমনে করবা সেটাও বলতেছি। ওকে, আচ্ছা, সো ফিফটি পার্সেন্টের নতুন নিয়ে আসবা, তার মানে এখন নতুন পড়ার অগ্রগতিটা খুব বেশি না হলেও পুরাতন পড়া কিন্তু খুব সুন্দর মতন ঝালায় যাচ্ছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস। ওকে, এরপরে আসো প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে আমরা আগাবো। প্রত্যেকটা সাবজেক্ট আগাবে ওই ফিফটি পার্সেন্ট সিলেবাস যেটা নতুন সেটাকে পড়তে হবে, এবং বাকি ফিফটি পার্সেন্ট আমাদের কি করতে হবে ভাইয়া, রিভিশন করতে হবে। ওই রিভিশন করার ক্ষেত্রে ফার্স্টে যে জিনিসটা একাডেমিক নোট, যেটা তুমি কমপ্লিট করছিলা, ওই যে আমাদের অনস্টপ একাডেমিক ব্যাচের ভিতরে পেইড ব্যাচের মানুষজন যারা আছো তারা খুব ভালো মতো রিলেট করতে পারবা। প্রত্যেকটা ক্লাস দেখে যে নিজে নিজে নোট করছো, আমি যে বলে দিয়েছিলাম এমনি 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 নোট করবা, ওই যে ওই নোট, ওই নোটটা কমপ্লিট করলা। তারপরে আসো এসএসসি সাজেশন, সাজেশন বুকের ইবুক ভার্সনটা দেওয়া আছে ওখানে, সাজেশন বুকটা দেখো, সাজেশন বুক দেখে এগেইন ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলোকে বেশি ফোকাসড হও। নতুন পড়ার ক্ষেত্রেও, এখন নতুন পড়ার ক্ষেত্রেও সাজেশন বুক দেখে যদি তুমি পড়ো, পড়াশোনা গোছানো হবে, আরো সহজ হবে, আরো দ্রুত কমপ্লিট হবে। ওকে, এরপরে চলে আসো দাগানো বই। তোমার কাছে যে দাগানো বইটা আছে সেটা সুন্দর মতন একবার করে রিডিং দাও। তোমার রিভিশনের জন্য এই তিনটা কাজ fair enough, more than enough. এখন যদি ওই যে ফিফটি পার্সেন্ট যেটা তোমাকে নতুন সাবজেক্ট পড়তে হতো, নতুন চ্যাপ্টার পড়তে হতো, ওটা কেমনে পড়বা? অবভিয়াসলি ওই একাডেমিক ক্লাস, এখন অন শর্ট লাস্ট শর্ট কিচ্ছু না, একাডেমিক ক্লাস রিভিশনের সময় যখন ওই জিনিসটা রিভিশন করতে যাব, হোল রিভিশন করবো, সব এখন আমাকে রিভিশন করতে হবে, গতি থেকে শুরু করে কেমিস্ট্রির জীবাশ্ম, তারপরে হচ্ছে যে আমাদের এই যে পদার্থের গঠন থেকে শুরু করে স্থির বিদ্যুৎ, এগুলো সব রিভিশন করতে হবে। তখন যাবো আমরা লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামে, তখন আমাদের জন্য সেটা হচ্ছে যে রীতিমতন বোনাস, প্রিমিয়াম এবং সময় উপযোগী। এরপরে আসো ভাই এক্সাম, ওটুকু কমপ্লিট করার পরে এক্সাম দাও। কোথায় এক্সাম দিবা? অনস্টপ একাডেমিক প্রোগ্রামে আমাদের এক্সাম যুক্ত করে দেওয়া আছে, subject wise, chapter wise, topic wise exam দাও। যত বেশি এক্সাম দিতে পারবা তত নিজেকে হচ্ছে চেক করতে পারবা যে তুমি আসলে যা পড়লা, যা রিভিশন করলা, যা নতুন করে শিখতেছো সেটা আদৌ কিছু শিখতেছো, পড়তেছো, হইতেছে নাকি সবই সারশূন্য হচ্ছে, আসলে অন্তঃসারশূন্য, এরকম যেন না হয়। ক্লিয়ার? এই হচ্ছে তোমার মেইন কার্যক্রম। এটাকে তুমি তোমার মাসের যেই সময়গুলোতে তুমি ফ্রি, যে সময়গুলোতে তুমি তোমার ফাঁকা, যে সময়টা তোমার হচ্ছে পড়াশোনার জন্য দেওয়া, স্কুল কলেজ, স্কুল কোচিং, তারপরে টিউশন, এগুলা বাদ দিয়ে সে টাইমটার ভিতরে সুন্দর মতন করে সিঙ্ক করে সাজাও, ইনশাল্লাহ তুমি কাম ব্যাক করতে পারবা। ওকে, এরপরে আসো টেস্ট পেপার সলভিংটা কখন থেকে শুরু করবো? তোমার কাছে যে আগের বছরের মেডিজি সাপ্লিমেন্ট বা হচ্ছে যে টেস্ট পেপার হোক, মেডিজি হোক, সাপ্লিমেন্ট হোক, যেটাই থাকুক না কেন, অথবা ধরো আমাদের অল ইন মাস্টার বুক আছে, যেটাই আছে, যেখানে তোমার সিকিউ এবং এমসিকিউ এসকিউ কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর প্রত্যেকটা রিভিশন শেষে তোমাকে কাজ করতে হবে। মানে প্রত্যেকটা চ্যাপ্টার এই যে রিভিশন করলা, রিভিশন করার পরের যে কাজটা, সে কাজটাই হচ্ছে যে প্রত্যেকটার হয় পাঁচটা সিকিউ, পঞ্চাশটা এমসিকিউ অথবা দশটা সিকিউ, হান্ড্রেড এমসিকিউ। এটা হচ্ছে টেন টোয়েন্টি মানে ফাইভ ফিফটি অথবা টেন হান্ড্রেড রুল। এটা সবসময় ওয়ান is to ten রাখবা সব সময়। যে চ্যাপ্টারের সিকিউ যদি একটা করে, এমসিকিউ পড়বা হচ্ছে দশটা। এরকমভাবে তুমি যদি তোমার শর্ট সিলেবাসে ধরো কেমিস্ট্রিতে আটটা চ্যাপ্টার আছে, আটটা না, যাই হোক সাতটা চ্যাপ্টার আছে, এই সাতটা চ্যাপ্টার যদি কমপ্লিট করতে পারো, দেখো তোমার কিন্তু পাঁচ সাথে পঁয়ত্রিশটা সিকিউ ইজিলি কমপ্লিট। তুমি যদি সম্ভাবনার দ্বার চিন্তা করো যে ভাই আমাদের সাতটা সিকিউর মধ্যে পঁয়ত্রিশটা আসার পসিবিলিটিস কত, অনেক বেশি, অনেক বেশি। ক্লিয়ার? ঠিক একই রকমভাবে কিন্তু তোমার এমসিকিউ যদি তুমি দশটা করে করতে পারো তাহলে তো আরও অনেক বেশি হয়ে গেল, অনেক বেশি হয়ে গেছে, সত্তরটা হয়ে চলে যাবে। বুঝা গেছে? So it totally depend on you, but আমি তোমাকে বলবো প্রথম দিকের অগ্রগতি ঠিক রাখার জন্য ফাইভ ফিফটি দিয়ে কমপ্লিট করো, যেহেতু সাবজেক্ট আমাদের বেশি এবং প্লাস হচ্ছে যে আমাদের একটা মাস সময়ের ভিতরে আমরা শেষ করতে যাচ্ছি। তো আশা করি একেবারে সেই শুরুর অংশ থেকে আমাদের যে এই যে September মাস এবং প্রি টেস্টের যে মাস, এক্সাম ফোকাস থাকা মাসের, এবং তোমার যে সব থেকে উর্বর মাস, যে মাসে সব থেকে বেশি পড়াশোনা করতে হবে চিন্তা করা October মাসের এ টু জেড মাস্টার প্ল্যানটা তুমি বুঝতে পারছো, তোমার কার্যক্রমগুলো ভাগ করতে পারছো এবং সেগুলাকে সুন্দর মতন তুমি তোমার রেগুলার লাইফের মধ্যে সিঙ্ক করতে পারবা। এটা আমার তরফ থেকে আসা। এখন আসো যে বোনাস কথা আমরা যেটা বলতেছিলাম, আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছো তারা আমাদের পরবর্তী প্রত্যেকটা প্রোগ্রামে একটা বিশাল ডিসকাউন্ট পেতে চলেছো, ঠিক আছে?
মানে আমরা যেহেতু ভাইয়া আসলে মানে কি বলবো তোমাকে অনেক অনেক পরিমাণে টাকা পয়সা নিয়ে মেইনলি একাডেমিক পড়াশোনা করাই না, তাই that's why আমরা চাইলেও হচ্ছে যে সম্পূর্ণ প্রোগ্রাম যদি তোমাদের জন্য ফ্রিতে রান করি সেটা আমাদের জন্য একটু ঝামেলার হবে। That's why আমরা যে কাজটা চিন্তা করছি, যারা অলরেডি আমাদের স্টুডেন্ট তারা যেন অবভিয়াসলি একটা খুব ভালো মতন আসলে ডিসকাউন্ট পায় আমাদের যে upcoming program last shot revision program, এবং আরেকটা আপকামিং প্রোগ্রাম হচ্ছে S S C scholarship program. Last shot revision program সম্পর্কে আশা করি তোমাদের টোটাল ধারণা আছে যে লাস্ট শট রিভিশন প্রোগ্রামে কি করা হয়। প্রত্যেকটা সাবজেক্টে তিন স্তরের ক্লাসের মাধ্যমে তোমাকে এ টু জেড সেটা শেষ করে দেওয়া হবে। Concept, C Q, M C Q, concept, C Q, M C Q সায়েন্সের সাবজেক্টগুলোতে, এবং যেটা আমাদের গ্রুপ সাবজেক্ট সেই গ্রুপ সাবজেক্টগুলোর ভিতরে আমরা প্রত্যেকটা সাবজেক্টে দেখা যাবে হায়েস্ট তিনটা থেকে চারটা মতন ক্লাস কমপ্লিট করায় মানে এ টু জেড যেন রিভিশনটা আসলে কমপ্লিট হয়ে যায়। যেটা স্কলারশিপ প্রোগ্রাম সেই জিনিসটা কি, এটা হচ্ছে এসএসসি প্লাস, এসএসসি প্লাস পড়ানো হবে, মানে এইচএসসি পড়ার পড়াশোনা হবে এরকম না, তোমাকে অ্যাডভান্স কিছু জিনিসপাতি দেখানো হবে যেটা তোমাকে নিশ্চয়তা দিবে আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কেরও বেশি, নাইনটি ফাইভ প্লাস যেন তোমার মার্কটা উঠে আসে সেটার নিশ্চয়তা দিবে হচ্ছে এই স্কলারশিপ প্রোগ্রাম, যেখানে তোমার একাডেমিক পড়াশোনা আসলে কমপ্লিট হয়ে গেছে ওই চ্যাপ্টারগুলোর, যেটা আমরা ধরে নিয়েছি, তারপরে তুমি মেনলি স্কলারশিপ প্রোগ্রামের জিনিসপাতিগুলো কমপ্লিট করবা। হয় বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে যে এমসিকিউ উত্তর করতে পারছো, অথবা সিকিউ এর এক্স্যাক্টলি কতটুকু লিখতে হবে, সিকিউ অ্যাডভান্স সিকিউ কীভাবে সলভ করতে হবে, কীভাবে পড়তে হবে, এই চ্যাপ্টারের এই এই টপিকের ভিতরে রেগুলার সিকিউ তো তুমি পারো, অ্যাডভান্সগুলো পারতেছো কিনা এটা যাচাই করার জন্য এসএসসি স্কলারশিপ প্রোগ্রাম। সো তুমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে সব কিছু লিঙ্ক পাবা, দেখো আমাদের ওয়েবসাইটেও যেতে পারো, ভিজিট করতে পারো, সেখানেও সব কিছু পেয়ে যাবা। আমাদের ক্লাস সম্পর্কে যদি চিন্তা করতে চাও, জিজ্ঞেস করতে চাও, আমাদের ইউটিউবে ফ্রি প্লেলিস্ট দেওয়া আছে, সেটা দেখতে পারো। ঠিক আছে, ইনশাল্লাহ তুমি তোমার স্কুল লাইফে সব কিছু গোছানো করে পেয়ে যাবা। সবাই অনেক অনেক ভালো থাকো, আশা করি মাস্টার প্ল্যানটা বুঝতে পারছো, এটা বুঝে কাজে লাগাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।